আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখো সবাই, আমাদের গাছের একদম গাছ পাকা টমেটো। তো এই তো কিছুক্ষণ আগে ছেঁড়া হয়েছে, তো আমি দেখিনি, আমার মা ছিঁড়েছে। তো এই তো দেখো একদম গাছ পাকা টমেটো, মাশাআল্লাহ ভালোই লাগে কিন্তু না, নিজেদের গাছের যতটুকুই হোক ভালো লাগে। আজকে আমাদের রান্না করা হয়েছে, এই তো এখানে মাছ ভুনা করছে। কি মাছ এটা? যাই হোক, মাছ ভুনা করা হয়েছে এই তো এখানে। এই তো এখানে কালকের তরকারি গরম করা হয়েছে। আর এই তো এখানে বাদাম ভাজা হয়েছে আর মরিচ ভাজা হয়েছে, বাদাম ভর্তা করা হবে এখানে। আর আমার মা এই তো এখানে খিচুড়ি রান্না করছে।
তোর কাছে দিল স্বামী
লাউ শাক, লাউ শাক কই পাইলো?
লাউ হুম আনছে কেন কইতো না,
হ্যাঁ মা ওই সিমে সিমেলে বানাইতো না, বিচিয়ালা সিমগুলা, বিচিয়ালা।
দিয়েছে দুইটা। হুম মানে এই যে নামাজ পড়ে এসে রান্ধি কিছু চুলাই দিই।
হ্যাঁ রাখে রাখেন, নিয়ে যাইতে বইটা
হ্যাঁ
ভর্তা করবেন না, আর কটা দেন মা। দেখো সবাই, আমাদের টিনের মধ্যে এসে গুতাইতেছে একসাথে চারটা ছাগলের বাচ্চা বাচ্চা। ওর মা ওইখানে আর ওরা আমাদের এই তো এখানে এসে গুতাইতেছে টিনের মধ্যে। দেখো সবাই, আমাদের ওই যে একটা আম গাছ, কিন্তু আমের বোল আসেনি, অল্প একটু এসেছে একদমই। আর এই গাছটাও মাশাআল্লাহ ভালোই বড়, কিন্তু সেই অনুযায়ী বোল আসে না গাছে। আর দেখো আমাদের পুকুর একদম শুকিয়ে গেছে, দেখছো? পুকুরে একদমই অল্প পানি, কচুরি পানা দিয়ে ভরা। আর এই তো দেখো একটা শিমুল গাছ, বুঝছো? ফুলগুলো কত সুন্দর লাগে না, শিমুল গাছের ফুল লাল টুকটুকা। এই তো এখানে তিন রকমের ভর্তা করা হয়েছে, তোমার বাদাম ভর্তা, ধনে পাতা ভর্তা আর শুকনো মরিচ ভর্তা। আমি এখন আমাদের গাছ পাকা টমেটো খাবো, তো আমি এটা কেটে নিয়েছি, একটু লবণ দিয়ে খাবো। মা একটা খান, মা আর একটা খান, মা একটু সরান তো, এই যাতে কিসের এই যে আঙ্গুলে, হ্যাঁ একটা খান মা।
না কি না আমি এখন
এই নেন এটা খান, এই নেন খান, আমি খাওয়াই দিই, ধরেন। হ্যাঁ খান।
কেমন মা? বিসমিল্লাহ। হুম, মজা। মা এটা নেবেন?
না।
টমেটো খাওয়ার যে ভিডিওটা তোমরা সবাই দেখলা, এটা কিন্তু তোমার ইফতারের পরের করা ছিল ভিডিওটা। আর এই তো আমরা যেই দিন ঢাকা থেকে গ্রামের বাড়িতে আসি, তো সেই জার্নির ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো এই তো প্রথমেই দেখলা ওটা হয়েছিল ওয়ারি মসজিদ কমপ্লিট করা হচ্ছে। মাশাআল্লাহ, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর হচ্ছে ওয়ারি মসজিদটা। আমার কাছে খুব ভালো লাগে ওয়ারি মসজিদটা, বুঝছো, খুব সুন্দরভাবে নতুন করে তুলতেছে মসজিদটা। তো মাশাআল্লাহ, তো যাচ্ছি আলহামদুলিল্লাহ, খুব তাড়াতাড়ি খুব সুন্দর মতোই বাড়িতে পৌঁছে গিয়েছিলাম আমরা। রোজা রেখে একদমই ভিডিও বানাতে ভালো লাগে না, তো তোমাদের কি বলবো, রোজা শুরু হয়েছে আর মনে হয় আমার ঘুম একদমই বেড়ে গিয়েছে, কি বলবো। ভোরবেলা যখন সাহারি খেতে উঠি তখন মানে কি বলবো, নামাজ পড়েই আমার ঘুমে একদম চোখ বন্ধ হয়ে আসে, একটু কোরআন শরীফও পড়তে পারে না। তো আমি সকাল সকাল উঠে যাই, নয়টা দশটার দিকে উঠে একদম গোসল করে তারপর কোরআন শরীফ পড়তে বসি। তো কি বলবো, আমার মানে আমি যে ঢাকা থেকে বাড়িতে আসছি, মানে আমি বাড়ি থেকেই বের হই না, তো কি বলবো। তো যাই হোক, রহমতের মাস শুরু হয়েছে, সবাই সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। তো কি বলবো, আল্লাহ আমাদের সবার মনে নেক ইচ্ছেগুলো পূর্ণ করে দেখ। তো কি বলবো, কিছু বলার নাই। কিছু কিছু মানুষের কথা বললেও ভুল হবে, যাদের কথা না বললেই নয়, যারা আমার মন থেকে অনেক অনেক ভালোবাসে, অনেক অনেক দোয়া রইল তাদের জন্য। তো যারা মানুষের ভালো চায় ইনশাআল্লাহ মহান আল্লাহ তাদের ভালো করবে, এটা আমি মন থেকে দোয়া করি সবার জন্য। আর যারা নাকি মানুষের খারাপ চায় তাদের আল্লাহ হেদায়েত দান করবে, এটাই বলবো। পবিত্র মাহে রমজান মাসে কারো দীর্ঘশ্বাস হয় এমন মানুষগুলো থেকে আল্লাহ আমাদের হেফাজতে রাখুক। মানুষ কিন্তু মানুষের কখনোই ভালো দেখতে পারে না, আমি দেখেছি। আর সত্যি বলতে একটা মানুষের মন কখনোই আরেকটা মানুষ জয় করতে পারে না। তো আমি তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, তো দরকার নাই কোনো মানুষের মন জয় করার, মহান আল্লাহ খুশি থাকলেই হইছে। মহান আল্লাহ আমাদের অনেক অনেক ভালোবাসে, এটা আমি মনে প্রাণে অনেক অনেক বিশ্বাস করি।
তো ইনশাল্লাহ আমার জন্য যেটা ভালো আমার আল্লাহ সেটাই আমার সাথে করবেন। তো এই দুনিয়ার বুকে কোনো মানুষের ক্ষমতা নাই আমাকে খারাপ রাখবে, আমাকে কষ্ট দেবে, যদি মহান আল্লাহ আমাকে ভালো রাখে। আলহামদুলিল্লাহ আমার আল্লাহ আমাকে অনেক অনেক ভালোবাসে, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। তো এই তো দেখো আমরা যাচ্ছিলাম সেই মসজিদটার সামনে দিয়ে, অনেক সুন্দর একটা মসজিদ মাশাআল্লাহ। এটা হচ্ছে সূর্যনগর সম্ভবত না জায়গাটার নাম, আমি সঠিক মানে ভুলে গেছি নামটা। তো এই তো দেখো দেখতে দেখতে চলে আসলাম বাড়িতে। তো এই তো আজকের ছোট্ট ব্লগ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই বলবা না। তো তোমাদের সবাইকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল পবিত্র মাহে রমজান মাসে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আল্লাহ হাফিজ।